আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা কি মুসলমান। এই আর এই পরিচয় আমরা নিলাম কোন জায়গা থেকে? এই পরিচয় আমরা পেলাম কোন স্থান থেকে? আমাদেরকে কে এই পরিচয় দিলেন? স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনই আমাদেরকে এই পরিচয় দান করলেন। রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে আর কার কথা উৎকৃষ্ট হতে পারে? মিম্মান দাআ ইলাল্লাহ, যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, ইসলামের পথে আহ্বান করে, দ্বীনের পথে আহ্বান করে, ওয়া আমিলা সালিহা, আর সে নিজেও নেক আমলগুলো করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর সে পরিচয় দেয় আমি হচ্ছি একজন মুসলমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা, ওই ব্যক্তির চেয়ে আর কার কথা উৎকৃষ্ট হতে পারে, সুন্দর হতে পারে? মিম্মান দাআ ইলাল্লাহ, যে মানুষকে সত্যের পথে, ইসলামের পথে, দ্বীনের পথে আহ্বান করে। আর কি শুধু নিজে মানুষকে যে দ্বীনের পথে আহ্বান করে তা কিন্তু না, বরং ওয়া আমিলা সালিহা, সে নিজেও কি করে, নেক আমল করে, উত্তম আমল করে, আর সে পরিচয় দেয় ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের মধ্যে একজন, অর্থাৎ আমি হচ্ছি মুসলমান। সুবহানাল্লাহ বলেন। এই কারণে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মুসলমান। আমাদের প্রথম পরিচয় কি, আমরা কি বলেন? মুসলমান। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা কি মুসলমান। এইখানে রব্বুল আলামিন বলেন, যারা আমি রবকে, আমি আল্লাহকে যারা রব বলে যারা স্বীকার করে নিবে, যারা আমি রবকে রব বলে যারা স্বীকার করে নিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এদের উপরে আমি আল্লাহ এমন খুশি হয়ে যাই যে এদের উপরে স্বয়ং আসমান থেকে ফেরেশতারা নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা ঘোষণা দিবে আমাদের রব আল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন তো আমাদের রবকে। রব্বুল আলামিন বলেন, যারা ঘোষণা দিবে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, আর এর উপরে যারা অবিচল থাকবে, যারা অটল থাকবে, ইস্তেকামত থাকবে, রব্বুল আলামিন বলেন তাদের উপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়ে যায় যে স্বয়ং আসমান থেকে ফেরেশতারা তাদের উপরে নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা তাদের উপরে নাজিল হয়ে যায়, ফেরেশতারা তাদের নিকটে চলে আসে, আর ফেরেশতারা বলে, আল্লাহ তাখাফু, এ গোলাম তুমি ঘোষণা দিয়েছো তোমার রব আল্লাহ, তুমি যেহেতু ঘোষণা দিয়েছো তোমার স্রষ্টা আল্লাহ, আল্লাহ তাখাফু, তুমি ভয় পেও না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তিত হয়ো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, আর তোমার রবের পক্ষ থেকে তুমি ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ বলে। যারা ঘোষণা দিবে যে আমার রব আল্লাহ, আর এর উপরে যারা ইস্তেকামত থাকবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে ফেরেশতা নাজিল করে দেন। ফেরেশতারা তাদের নিকটে এসে বলে, ভাই আল্লাহ তাখাফু, তুমি ভয় পেও না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তিত হইও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, আর সেই জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো যে জান্নাতের বিষয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বিষয়ে ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই কারণে এই দুনিয়া কিন্তু থাকার জায়গা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, আবার আমাদের সকলকে বিদায় নিয়ে কিন্তু চলে যেতে হবে রবের দরবারে। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি বান্দাদেরকে সৃষ্টি করেছি পরীক্ষার জন্যে। রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। বলেন না আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে রব জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন, যিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন, এই জীবন এবং মৃত্যু সৃষ্টি করার কারণ কি? আল্লাহ বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই জীবন এবং মৃত্যু আমি আল্লাহ সৃষ্টি করেছি এই কারণে যে বান্দা পরীক্ষা করার জন্যে, যে বান্দারা তোমরা কারা কারা উত্তম আমল নিয়ে, নেক আমল নিয়ে আমি আল্লাহর কাছে হাজিরা দিতে পারো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন কেন? এই জীবন এবং মৃত্যু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই কারণে যেন আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করার জন্য যে আমরা কারা কারা উত্তম আমল নিয়ে, নেক আমল নিয়ে আমরা আল্লাহর দরবারে উপস্থিত হতে পারি, আল্লাহর দরবারে আমরা হাজিরা দিতে পারি। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আমাদেরকে কি করেছেন? সৃষ্টি করেছেন। এই কারণে দুনিয়াতে মহান রব যেরকম আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক সেইভাবে আমাদেরকে এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিয়ে চলে যেতে হবে। ঠিক কিনা বলেন? কেউ আমরা দুনিয়া থাকতে পারবো না, কেউ থাকতে পারবো না, কেউ দুনিয়ায় থাকতে আসি নাই, সকলকে চলে যেতে হবে দুনিয়া ছেড়ে। এটা কিন্তু আমরা সকলে মানি, কিন্তু মানার পরেও কিন্তু আমরা আমল করি না। ঠিক কিনা বলেন? আমরা সকলে কিন্তু জানি, আমাদের পূর্ববর্তী যারা আছে, আমরা আমাদের দাদা বলেন, বাবা বলেন, যারা আছে, এরা তাদের পূর্বে যারা ছিল একে একে সব কি গত হয়ে গেছে, এটা আমরা সকলে জানি। কিন্তু জানার পরেও আমরা কিন্তু মরণের কথা আমরা কি করি না, স্মরণ করি না। তবে আমাদের সকলকে মরণের কথা কি করা উচিত? স্মরণ করা উচিত। ইসলাম এটা এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা ধর্ম, এই ইসলামকে বলা হচ্ছে Islam complete cut of life. Islam হচ্ছে একটা পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা, এর মধ্যে আপনি সব কিছু পাবেন। সুবহানাল্লাহ বলেন। যখন ওই পাশ্চাত্য পশ্চিমারা যখন এই মানব সমাজকে যখন সঠিক দিক নির্দেশনা দিতে ব্যর্থ, এখন কিন্তু তারা সকলে কিন্তু এটা মানে এবং তারাই কিন্তু এটা বলে যে no east no west, Islam is the best. সুবহানাল্লাহ বলেন। তার কারণ কি? আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্ম কি? ইসলাম। রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকটে মনোনীত ধর্মই হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নিকটে সবচেয়ে মনোনীত ধর্ম কি? ইসলাম। এই ইসলাম হচ্ছে একটা শান্তি ধর্ম। আপনি এই কোরআনের মধ্যে আপনি সব কিছু পাবেন। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর বর্ণনা, সব কিছুর বর্ণনা এই কোরআনে দিয়েছেন। কোনো কিছু আল্লাহ তাআলা কি রাখেন নাই, বাদ রাখেন নাই, সব কিছু আল্লাহ তাআলা কি করেছেন, উল্লেখ করে দিয়েছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই পবিত্র কোরআনুল কারীমে সব কিছুর বর্ণনা দিয়েছি, সব কিছুর বর্ণনা এই পবিত্র কোরআনুল কারীমে আমি আল্লাহ তাআলা স্পষ্ট আকারে দিয়েছি, কোনো কিছু অস্পষ্ট করে দেই নাই। এই পবিত্র কোরআনুল কারীমে যেরকম নামাজের আদেশ আছে, যেরকম রোজার আদেশ আছে, হজ্জের আদেশ যেরকম আছে, আমরা সকলে কিন্তু জানি এই পবিত্র কোরআনুল কারীমেও ঘুষের কথা, সুদের কথাও আছে, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে ঘুষখোরের কি অভাব আছে নাকি? কথা বলেন না কেন? আমাদের এই সমাজে ঘুষখোরের কি কোনো অভাব আছে? কম নাকি বেশি? অল্প না বেশি? অনেক বেশি। শিক্ষার হারে ডিগ্রির ভারে সাহে যে ঘুষের টাকা, ঠিক কিনা বলেন? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, আবার মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই অমানুষদের দেশে তো আর অভাব নাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ঠিক কিনা বলেন? বহু মানুষ আছে যাদের আপনার যারা মান্থলি মাসে ইনকাম করে দেড় লাখ টাকা, দুই লাখ টাকা, এরপরও কিন্তু এর পেট ভরে না। এর বাম হাতে আরো পঞ্চাশ ষাট হাজার, এক লাখ দুই লাখ না খেলে এর পেট ভরে না। এরকম আমাদের সমাজে এরকম চিটার, এরকম বাটপার আছে না নাই? একটু বলেন তো। আর কথা বলেন না কেন? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন, ঠিক কিনা?
ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা বলেন? তো পবিত্র কোরআন কারিমে যেরকম আদেশের যেরকম আল্লাহ তাআলা আয়াত দিয়ে বর্ণনা করেছেন, এরকম নিষেধের বর্ণনাও কি পবিত্র কোরআন কারিমে আছে? কোনো সন্দেহ আছে কারো? নাই। এই কারণে এই পৃথিবী ছেড়ে আমাদের সকলকে কিন্তু চলে যেতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ, আরো জোরে বলেন, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। সকলকে আমাদেরকে বিদায় নিয়ে ওই আল্লাহর দরবারে চলে যেতে হবে। কিন্তু এখন মূল বিষয় হচ্ছে আমরা যে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, আমাদের ঈমানটা নিয়ে যেতে পারবো কিনা, এটাই হচ্ছে মূল বিষয়, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের যে আলোচনা হলো, এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদের সকলকে আমল করার তৌফিক এনায়েত করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।